আসসালামু আলাইকুম I guess, আজকে আমরা কী কী রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আপিকে প্রথমে আম্মু সকাল আপি স্কুলে যাবে তার জন্য নাস্তা দিয়ে দিল দুধ আর বিস্কুট। সো চলুন দেখা যাক আমরা কি কি রান্না করি। আর এখানে ইলিশ মাছ আছে, আমরা আজকে তৈরি করব শিং মাছ। সো তার জন্য এখানে আমরা একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দেওয়ার পরে ময় মশলা দিয়ে দিলাম, তারপর আলু দিয়ে দিলাম, তারপর মাছটা দিয়ে দিলাম, তারপর এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমরা অ্যাড করলাম পানি। সো এই তো এখন হচ্ছে আমরা পানিটা অ্যাড করে দেব। এটা কিন্তু আমরা একটু আগে কষিয়েছিলাম, কষিয়ে কিন্তু আমরা পানিটা অ্যাড করলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এই তো তারপরে আমাদের রেসিপিটা শেষ মাছ রান্না। সো এখানে আম্মু পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছে, সেগুলো হচ্ছে এখন ফ্রিজে রেখে দিবে ঢাকনা দিয়ে ঢেকে। আর এখানে কিন্তু আম্মু আইসক্রিমের বক্সে নিয়েছে, আর এটা কিন্তু নর্মালে রাখবে। সেই তো ফ্রিজটা আম্মু খুললো, এবার ফ্রিজটা রেখে দিল। আর এই যে দেখুন ভাত, এখানে হচ্ছে আম্মু ভাত বসিয়ে দিয়েছে। আর রান্নার ফাঁকে আম্মু একটু বারান্দায় গিয়েছিল, তখন দেখুন কবুতর, কবুতরটা খুব সুন্দর, আর আরও পাশে অনেকগুলো আছে। সো কবুতরগুলো ধান খাচ্ছিল, আর পাশে হচ্ছে আম গাছ ছিল। কত এখানে আম বেশি হয়নি, দু একটা হয়েছে। আর আজকে বিকালবেলা আম্মু তৈরি করেছিল বনরুটি। বনরুটি কিন্তু এখানে পোড়াটুকু দেয়নি, আপনারা কিন্তু আমাদের পেজে দিয়ে দেখে নেবেন, ওইখানে পোড়াটুকু আছে। সো এই তো দেখুন এটাকে এখন হচ্ছে আমরা বাটিতে তুলে নিব, আর নিচে কিন্তু একটা কাগজ দিয়েছি। সো আপনারা কিন্তু আমার চ্যানেল আমাদের চ্যানেলে যেয়ে দেখে আসবেন। সো বিকালের দিকে আবার বাবা বনরুটি দেখে আবার সেভেন আপ এনেছে, সেভেন আপ এনেছিল, আর আমরা সেগুলো সবাই মিলে খেয়েছিলাম, খাচ্ছিলাম। আর রাত্রেবেলা বাবা মাছ নিয়েছিল অনেক রকমের, আম্মুর হাত কাটা ছিল, তাও আম্মু কষ্ট করে কেটে। সো গাইস আমাদের রেসিপি শেষ, কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড আমাদের চ্যানেলে সব সময় পাশেই থাকবেন, আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন।